আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের কাছে এসেছি কিভাবে আমরা ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করব। আমরা অনেকেই জানি না যে ফেসবুক থেকে রিলস ভিডিও, লং ভিডিও আমরা কীভাবে ডাউনলোড করব। তা আমরা কি করতে হবে এটাকে আমি আপনাদেরকে দেখাবো। আমরা প্রথমে কি করব, ফেসবুকে চলে যাব। ফেসবুকে চলে যাওয়ার পরে আমরা ফেসবুকে ভিডিও অপশনে চলে যাব। ভিডিওতে গিয়ে এখানে আমরা ভিডিও যেটা ভালো লাগে আমরা সেটা দেখবো এখন। তো আমরা এখানে গিয়েছিলাম, আমরা দেখবো যে এখানে একটা ভিডিও আছে, নাচের ভিডিও দেখাতে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে শেয়ার অপশানে আমি চলে যাব। তীর বাটনের মধ্যে চলে যাব আমি। এখানে গিয়ে আমি এখানে চলে যাবো, কিছু এখানে দেখা যাচ্ছে যে কপি লিঙ্ক, কপি লিঙ্কে আমি কপি লিঙ্ক করে দেব। কপি লিঙ্ক করে দেওয়ার পরে আমি এখান থেকে কেটে চলে আসব।
তারপরে আমরা ক্রোম ব্রাউজারে আমরা প্রথমে
আসার পরে আমরা এখানে এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে গিয়ে একটু অপেক্ষা করতে হবে।
আমরা করে তারপর চলে আসবো।
তো আমি এখানে ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা সার্চে গিয়ে সেটা লিখবো এস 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 ফেসবুক
আসার বাটন লিখবো এস এস
লিখে আমরা এখানে ডাউন সার্চ দেব,
এস ফেসবুক,
সরি আমরা এখানে সার্চ দেব
এখানে লিখবো এস এস ফেসবুক। আমরা
তিনটে এস এস লিখে ফেসবুক লিখে আমরা সার্চ করে এখানে স্ন্যাপ বা নিচে চলে যাবে, নিচে স্ন্যাপ ফেসবুক ভিডিও ডাউনলোডার, আমরা এখানে চলে যাব।
করার পর আমরা এখানে নিচে যাব। আমি এখানে
যে এখানে আমি ক্লিক করব ডাউনলোড ফুল এইচডি।
করবেন ফেসবুক ডাউনলোড ক্লিক করার পরে
আমি এখানে একটু অপেক্ষা করতে হবে।
স্ন্যাপ
তো এখান থেকে চলে যাওয়ার পরে আমরা এখানে দেখছেন আমরা এখানে যে কপি লিঙ্ক করে রাখছি, এখানে আমি এটা পেস্ট করে দেব।
ডাউনলোড। আমরা এখানে এখানে আমরা ক্লিক করলাম যে ভিডিও
তো আমি এখানে পেস্ট করে দেবো। এখন যেটা কপি লিঙ্ক করে রাখছি ফেসবুকে যে যে ভিডিওটা আমাকে ভালো লেগেছিল, তো সেটা আমি এখানে পেস্ট করে দিলাম।
চাপটা দেবো।
দিয়ে এখানে ডাউনলোড যে অপশনটি আছে সেখানে গিয়ে আমি সেখানে গিয়ে আমি কি করব, ক্লিক করে দেব।
এখানে তারপরে আমরা এখানে ডাউনলোড যে অপশন সে অপশনটির মধ্যে ক্লিক করে
ক্লিক করে দেওয়ার একটু অপেক্ষা করতে হবে।
ভিউয়ার্স,
একটু অপেক্ষা করার পরে এখানে চলে আসবে। দেখা যাচ্ছে দেখা যাচ্ছে এইচডি সাতশো বিশ তিনশো ষাট এইচডি লেখা আছে।
এখানে চলে আসছে। আমরা যে কোয়ালিটি এইচডি,
তা আমি যখন এইচডিটা ভালো কোয়ালিটিটা নিব তাহলে আমি দুশো বিশ এইচডি
আপনাদের ভালো কোয়ালিটি কি করতে চান এইচডি, এটাকে সিলেক্ট করতে পারেন।
এটা ক্লিক করে দেব আমি। তো আমি এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে ওকে বাটনে ক্লিক করে দেব।
তারপরে এখানে এখানে ওকে করে
তারপর একটা অ্যাড চলে আসবে।
দেওয়ার পর
অ্যাডটা আমি কী করে দেবো, রিমুভ করে দেব।
ওকে করে একটা অ্যাড আসবে,
এটা রিমুভ করার সাথে সাথে ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে।
অপেক্ষা করতে হবে। এখানে যে ক্লোজ বাটনটা আছে এটা দিয়ে দেব।
তা আমি এখানে অ্যাডটি কী করব,
আমি এখানে ক্লিক করব, এখানে দেখা যাচ্ছে ডিটেলস, এটা ডাউনলোড হচ্ছে।
কেটে দিব।
এতে ওপেন হয়ে গেল, ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে এখানে।
ডাউনলোড হয়ে গেছে এখন। ডাউনলোড হওয়ার পরে আমরা এখানে কেটে দেবো।
তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন কিভাবে আমরা ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড দেব।
তারপরে আমরা গ্যালারিতে চলে যাবো। আমরা গ্যালারিতে যাবো, আমাদের দেখেন এখানে এই গ্যালারিতে চলে যাবো।
তো আমরা এখানে আশা করি পরবর্তী ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার, লাইক, কমেন্ট করে দিবেন,
গ্যালারিতে তারপরে এখানে আমি কেটে দেবো,
ঠিক আছে। তো আমি এখানে চলে আসলাম, আসার পরে এখানে
আমি কেটে দেবো,
গ্যালারিতে চলে যাব। আমি
এখানে কেটে দেবো। দেখা গেছে
ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে, এটা গ্যালারিতে চলে গেছে। তো আমি এখানে গ্যালারিতে চলে যাব। যাওয়ার পরে এখানে
চলে যাবো। এখানে ভিডিও চলে আসছে আমাদের,
এই যে ভিডিওটা চলে আসছে প্রথমেই, তো আমি দেখতে পাচ্ছেন।
আমরা চলে আসলো।
তো অবশ্যই আপনার যদি ভালো লাগে থাকে অবশ্যই এটা আমাকে লাইক, কমেন্ট করে শেয়ার করে জানিয়ে দিবেন যে যদি ভালো লেগে থাকে। প্রিয় ভিউয়ার্স,
ভিউয়ার্স, এখানে আপনাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই
আপনারা যদি আরও নতুন নতুন ভিডিও যদি পেতে চান অবশ্যই আমাকে সাপোর্ট দেবেন।
জানাবেন।
আমি নতুন আপনাদের কাছে কন্টেনার, আপনাদের সাহস সহযোগিতায় আমি সামনে এগিয়ে যাবো ইনশাআল্লাহ দিলে।
নতুন ভিডিও আমাকে উৎসাহিত করবেন। ভিউয়ার্স, এখানে তো বুঝতে পারছেন কীভাবে আমরা ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড দেবে, রিলস
তো অবশ্যই আপনারা যদি ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করে দেবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ প্রিয় প্রিয় ভিউয়ার্স।